চলো আজকে তোমাদেরকে বলে দিই গুপ্ত শত্রুদের কুনজর থেকে তোমরা কিভাবে বাঁচবে। একটা টোটকা করে কিন্তু তোমরা গুপ্ত শত্রুর কুদৃষ্টি থেকে বাঁচতে পারো। ফার্স্টে বলে দিই, যারা আমার ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করতে চাইছো, কমেন্ট সেশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা জয়েন করতে পারো। তো চলো পুরো ভিডিওটা দেখো কিভাবে কি করতে হবে। এটার মধ্যে তোমাদের কিছু জিনিস লাগবে। ফার্স্টে লাগবে একটা সাদা কাপড়, একটা অশ্বত্থ পাতা, আচ্ছা এর সাথে কিন্তু লাগবে একটা আম পাতা, ঠিক আছে। আচ্ছা, আর লাগবে একটা নিম পাতা। কোনো পাতাগুলোতে যেন কোনো রকম খুঁত ধরা পাতা না হয়, যেগুলো যেগুলো নেবে। আচ্ছা, বেলপাতা, বেলপাতা তিনটে মিলে একটা হয়, তাই একটা বেলপাতা। আর লাগবে একটা তুলসী পাতা। এই সবগুলোকে ওই সাদা কাপড়ের মধ্যে রেখে একটা পোটলা বানিয়ে নেবে। সেই পোটলাটা নিজের মাথার ওপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ 5বার বা 7বার ঘোরাবে। ঘুরিয়ে সেই পোটলাটাকে তোমরা কোনো প্রবাহিত জলে দিয়ে আসবে, আর সেখানে নমস্কার করে বলে আসবে যে আমার শত্রুর যে কুদৃষ্টি আছে সেখান থেকে আমি বেঁচে গেছি, আমি ভালো আছি, এই অ্যাফার্মেশন।